নমস্কার, welcome to Putul Bhandari's Kitchen. আজকে এমন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যে রেসিপিটা তোমাদের দেখা মাত্রই বানিয়ে নিতে ইচ্ছে করবে। এটা দেখতে এবং খেতে এতটাই সুন্দর হয় আর খুব সাধারণ, একেবারে ঘরোয়া দু তিনটে উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। রেসিপিটা বানাবার জন্য এখানে আমি 1 কাপ এরকম সেদ্ধ চাল নিয়েছি। তোমরা চালের পরিমাণটা তোমাদের পছন্দ মতো নিয়ে নেবে, যে কোনো চাল দিয়েই হবে। এটাকে আমি 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। খুব সুন্দর চালটা ভিজে গেছে, এই যে নখ দিয়ে চাপলে ভেঙে যাচ্ছে। এখন চালটাকে পরিষ্কার করে ধুয়ে 2-3 বার জল পাল্টে একেবারে জলটাকে ঝরিয়ে চালটা একটা মিক্সির জারের মধ্যে চালগুলো দিয়ে দিচ্ছি। এতে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না, কারণ ব্যাটারটা খুব বেশি পাতলা করা যাবে না। এখন এই চালের মধ্যে আমি দিয়ে দেবো 4 টেবিল চামচ টক দই। টক দই পরিমাণটা একটু কম বেশি হলেও ক্ষতি নেই। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর 1 চামচ দিয়ে দিচ্ছি এটা বেকিং পাউডার। এর পরিবর্তে তোমরা 1 চিমটে খাবার সোডাও দিয়ে দিতে পারো। দেখো যে বাটিতে দইটা নিয়েছিলাম হাফ বাটি পরিমাণে জল দিয়ে খুব মিহি করে একটা পেস্ট আমি করে নেব। পেস্টটা দেখো এরকম সুন্দর একেবারে স্মুথ করে পেস্টটা করে নিয়েছি। এখন এই পেস্টটাকে একটা বড় বাটির মধ্যে ঢেলে এটাকে যদি হাতে সময় থাকে তাহলে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। আমি 10 মিনিট ঢাকা দিয়ে এটাকে রেখে দিয়েছি। এখন 10 মিনিট পরে খুলে দেখাচ্ছি যে দেখো এটা দেখতে কত ফেঁপে গেছে, এরই মধ্যে কতখানি ফেঁপে গেছে, কেন এতে একটু বেকিং পাউডার দেওয়া আছে আর টক দই দেওয়া আছে। ওই মিক্সির বাটির ধুয়ে সামান্য একটু জল দিলাম, ওই 1 টেবিল চামচ মতো। এখন খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, ব্যাটারের ঘনত্বটা কেমন হবে আমি দেখিয়ে দেবো। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, বীজগুলো ফেলে দিয়েছি, এরকম খুব ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো। আর কয়েকটা কারি পাতা এভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো। এখন এগুলো দিয়ে একটু বেশ ভালো করে মিশিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব ভালো হবে জিনিসটা খেতে। দেখো ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, এর থেকে আর বেশি পাতলা করব না। এখন একটা টিফিন বাটির মধ্যে একটু সাদা তেল আমি দিয়ে রেখেছিলাম, হাত দিয়ে টিফিন বাটির মধ্যে সাদা তেলটা বেশ ভালো করে এটাকে মেখে নিলাম। খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায় রেসিপিটা, তোমরা দেখলে বুঝতে পারবে কতখানি লোভনীয় হয় আর খেতে দারুণ হয়। ব্যাটারটা দেখো দিয়ে দিচ্ছি, একেবারে ঠিক কেকের ব্যাটারের মতো হয়েছে ব্যাটারটা। ব্যাটারটা টিফিন বাটির মধ্যে দিয়ে বেশ ভালো করে একটু সেট করে দেবো। এখন টিফিন বাটিটা ধরে দুবার এরকম ট্যাপ করে দেবো যাতে ভেতর থেকে হাওয়াটা বেরিয়ে যায়। এখন টিফিন বাটির ঢাকনা বন্ধ করে দিয়েছি। ওদিকে আমি গ্যাস অন করে কড়াইয়ে কিছুটা জল গরম হতে দিয়েছি। এখন জলের মধ্যে টিফিন বাটিটাকে বসিয়ে দেবো, কোনো স্ট্যান্ড দেওয়া দরকার নেই, তোমাদের যদি প্রয়োজন হয় স্ট্যান্ডের উপরে বসিয়ে দেবে। গ্যাসের আঁচটাকে একেবারে মিডিয়ামে রেখে এটাকে আমি আধ ঘন্টার জন্য এভাবে ভেপার এটাকে হতে দেবো। এখন এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, আধ ঘন্টা পরে তোমাদের আমি দেখাচ্ছি।
প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে গ্যাস অফ করে দিয়েছি। এখন হাত দিয়ে ধরা যাচ্ছে, এরকম একটু ঠান্ডা করে নিচ্ছি। এখন আমি ঢাকাটা খুলে দেখছি যে এটা জমেছে কি না। দেখে মনে হচ্ছে জমে গেছে, তা একবার আমি চেক করে নিচ্ছি একটা ছুরি দিয়ে। যদি ছুরির গায়ে লেগে থাকে তাহলে ভাববে আরেকটু দিতে হবে আমাকে। ছুরিটা পুরো ক্লিন হচ্ছে, মানে এটা আমার সুন্দর একেবারে সেট হয়ে গেছে। এখন এটাকে আমি নাবিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে তোমাদের দেখাচ্ছি। সাইডগুলো একটুখানি ছুরি দিয়ে এভাবে তুলে নিচ্ছি, যদিও দেখো সাইডগুলো কিন্তু পুরোপুরি উঠে এসছে। এভাবে একটু ছুরি দিয়ে এটাকে হালকা করে নিলাম। এখন একটা প্লেটের উপরে ধরে এটাকে প্লেটটা উল্টো করে দেব। এখন হাত দিয়ে একটু হালকা করে ট্যাপ করে দিলেই কিন্তু এটা সুন্দরভাবে এটা বেরিয়ে আসবে। দেখো এটা কি সুন্দর উঠে গেছে, দেখতে একেবারে কেক মনে হচ্ছে। আর বাটিটাও দেখো পুরো একেবারে ক্লিন এসছে। তোমরা দেখো এটা মনে হচ্ছে যেন চালের ঝাল কেক বানানো হয়েছে, আর ধোকলাও বলতে পারো। এত সুন্দর দেখতে হয়েছে আর খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা দেখলে মাত্র 2-3টি উপকরণ দিয়ে এরকম দুর্দান্ত একটা রেসিপি কিন্তু প্রায় মোটামুটি আমার তৈরি হয়ে গেছে। এটাকে এখন আমি প্রয়োজন মতো কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবে। আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দেখো এটা দেখে আমি তুলে দেখাচ্ছি যে এটা কতখানি স্পঞ্জি হয়েছে। একেবারে দেখে মনে হচ্ছে যেন এটা একেবারে একটা মিষ্টি কেক, কিন্তু এটা হচ্ছে ঝাল কেক বলতে পারো বা ধোকলাও বলতে পারো। এগুলো চাইলে তোমরা যে কোনো চাটনি বা সসের সাথে খেতে পারো, কিন্তু এগুলোকে আমি একটু চটপটা করার জন্য সামান্য একটু তেল দিয়ে এগুলো আমি ফ্রাই করে নেবো, তাহলে কিন্তু এটা শুধু শুধুই খাওয়া যাবে। বাচ্চাদের স্কুলের টিফিনে কিন্তু এটা খুব ভালো একটা tiffin recipe. গ্যাস অন করে 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে গরম করে নিয়েছি। সামান্য একটু কালো সর্ষে দিয়ে দিলাম। আর এখানে আমি দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর কয়েকটা কারি পাতা মিহি করে কুচিয়ে রেখেছিলাম। কারি পাতা শুকনো লঙ্কার ফোড়নটা আমি 2 সেকেন্ড নাড়াচাড়া করে ফোড়নটা বেশ ভালো মতো তৈরি করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় কমিয়ে রাখতে হবে। সামান্য একটু কাশ্মীরি লঙ্কা দিলাম, তাহলে বেশ সুন্দর একটা কালার আসবে। তোমরা চাইলে একটু হলুদও দিতে পারো, আমি হলুদ ছাড়াই করছি। এখন সেই কেটে রাখা বরফিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন প্যানটা ধরে ভালো করে একবার ঝাঁকিয়ে নেবো। তার আগে একটু চটপটা করার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি এটা হচ্ছে আমচুর পাউডার। তোমরা চাইলে একটু চাট মশলা দিতে পারো বা একটু লেবুর রসও দিতে পারো। আর দিচ্ছি সামান্য একটু বিট নুন। এইভাবে একটু মশলা দিয়ে কিন্তু খুব ভালো চটপটা হয় খেতে, দারুণ লাগে। বাচ্চারা খেতে এটা ভীষণ ভালোবাসে এবং বড়রাও খেতে ভীষণ ভালোবাসে। আর যেহেতু এটা চালের, একটা ওপরে ক্রিপসি লেয়ার আসে আর দেখতে ভীষণ সুন্দর লাগে। দেখো কত সুন্দর একটা গোল্ডেন কালার হয়ে এসছে। এইভাবে যদি একটু ভেজে দাও তাহলে কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিনে ওরা শুধু শুধুই খেয়ে নিতে পারবে। দেখো দেখতে এটা কত সুন্দর লাগছে আর দেখতে কত লোভনীয় হয়েছে। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ জানালাম। আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।